মা তিনটা কষ্ট বেশি করেছে, সন্তানকে পেটে ধারণ করেছে মা। সন্তান যখন মায়ের পেটের ভিতরে হাত দ্বারাতে গুতা দিয়েছি, পা দ্বারাতে গুতা দিয়েছি, মার কলিজায় আঘাত করেছি, মা দিনের বেলা খাইতে পারে না, প্লেটটা নিয়ে বসেছে, সন্তান পা দ্বারাতে গুতা দিয়েছে, মার পেটের ভিতরে ভূমিকম্প সৃষ্টি হয়েছে, মা প্লেটটা রেখে দিয়েছে, খাবার থেকে উঠে গিয়েছে, বসেও থাকতে পারে না, দাঁড়াও থাকতে পারে না, একবার হাঁটে, একবার বসে, একবার শুয়ে থাকে, ছটফট করতে থাকে। এইভাবে দশটা দশ মাস দশ দিন পর্যন্ত মা কষ্ট করতে থাকে। এই কষ্টটা কোনো পুরুষ কখনো করে নাই। দুই নাম্বার, যখন প্রসব ব্যথা শুরু হয়ে যায়, প্রসব ব্যথার যন্ত্রণা কেমন কঠিন মা ছাড়া কেউ জানে না, মা ছাড়া কেউ বোঝে না। একটা সন্তান যখন ভূমিষ্ঠ হবে কি পরিমাণ প্রসব যন্ত্রণা হয়, এক একটা প্রসব যন্ত্রণা যেন মায়ের জন্য মৃত্যুর মতন মা ছটপট ছটপট করতে থাকে। মা পুরুষদের ডাক দিয়ে বলো, পুরুষেরা রে, আমার আর সহ্য হয় না রে, আমার পেটটাকে ফেলে ফেলো, আমার গলা টিপে হত্যা করে ফেলো, আমার আর সহ্য হয় না। প্রতিবেশীরা বলে, একটু অপেক্ষা কর, অল্প সময়ের ব্যবধানে তোর সন্তানটা চলে আসবে, তোর কলিজার ভিতরে শান্তি চলে আসবে। সন্তান যখন দুনিয়ার জমিনে আসে, সন্তান যখন ভূমিষ্ঠ হয়, সন্তানের জবান থেকে যখন কান্নার আওয়াজ মার কর্ণকুহরে চলে যায়, দশ মাস দশ দিনের পেটে ধরার কষ্ট আর প্রসব ব্যথার কষ্ট মা ভুলে যায়। মা ডাক দিয়া বলে, সন্তানটারে আমার কোলে দে, সন্তানটাকে আমার বুকে দে। সন্তানকে বুকে পাইয়া বা সব কষ্টের কথা ভুলে যায়।